আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এগারো অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সাতাশ জামাদিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি মঙ্গলবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। পহেলা ডিসেম্বর পর্যন্ত বন্ধ থাকবে অনলাইনে তিন ধরনের ভূমি সেবা। বরিশালে অন্তঃসত্ত্বা গৃহবধূকে হত্যা, স্বামী গ্রেপ্তার। ঝালকাঠিতে নবজাতক ও নারীর লাশ উদ্ধার। বরগুনা আইডিয়াল কলেজে তারুণ্য নির্ভর বাংলাদেশ বিনির্মাণে মতবিনিময় সভা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভূমি মন্ত্রণালয় বাস্তবায়নাধীন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় প্রস্তুতকৃত ভূমি সেবা সংশ্লিষ্ট তিনটি সেবা বন্ধ থাকবে বলে জানিয়েছে ভূমি মন্ত্রণালয়। ভূমি মন্ত্রণালয় থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় প্রস্তুতকৃত ভূমি সেবা মনোনীত চারটি সফটওয়্যার মিউটেশন সিস্টেম, ভূমি উন্নয়ন কর সিস্টেম, ডিজিটাল রেকর্ড ও ম্যাপ ব্যবস্থাপনা সিস্টেম, ভূমি প্রশাসনিক ব্যবস্থাপনা সিস্টেম এবং নবসৃষ্ট একটি সফটওয়্যার ল্যান্ড সার্ভিস গেটওয়ে এর দেশব্যাপী প্রচলন ও ব্যবহারের প্রাথমিক কার্যক্রম শুরু হবে। আগামী পহেলা ডিসেম্বর সকাল সাড়ে নয়টায় ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। এ পাঁচটি সফটওয়্যার কার্যক্রম পরিচালনার জন্য ছাব্বিশ নভেম্বর সন্ধ্যা ছয়টা থেকে পহেলা ডিসেম্বর নয়টা পর্যন্ত বর্তমানে অনলাইনে প্রচলিত ও চালু তিনটি ভূমি সেবা ই মিউটেশন সিস্টেম, ই পর্চা সিস্টেম এবং ভূমি উন্নয়ন কর সিস্টেম বন্ধ রাখা হবে। বরিশালের হিজলায় তিন মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূকে শ্বাসরোধে হত্যার অভিযোগে স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার পারভেজ চৌকিদার ভোলার চরফ্যাশন উপজেলার ইউসুফ চৌকিদারের ছেলে। অপরদিকে হত্যার শিকার সুরভি বেগম হিজলা উপজেলার ধুলখোলা ইউনিয়নের মাঝেরচর আদর্শ গ্রামের বাসিন্দা সবুজ বাগার মেয়ে। দুই বছর আগে সুরভি ও পারভেজের বিয়ে হয়। সপ্তাহ দুই আগে তিন মাসের অন্তঃসত্ত্বা সুরভি স্বামী পারভেজকে নিয়ে বাবার বাড়িতে বেড়াতে আসেন। নিহতের মা শিউলি বেগম জানান, রোববার দিবাগত রাতে উভয়ের মধ্যে বাকবিতণ্ডা হয়, যার সূত্র ধরে রাতেই ওড়না দিয়ে সুরভির গলায় ফাঁস দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে পারভেজ।
এরপর সুরভিকে কম্বল পেঁচিয়ে ফেলে রেখে বাড়ি থেকে পালিয়ে যায়। মেহেন্দিগঞ্জ উপজেলার উলানিয়া লঞ্চঘাট থেকে পারভেজকে আটক করেছে পুলিশ। ঝালকাঠি সদর উপজেলায় পৃথক ঘটনায় এক নবজাতক ও এক নারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। নবগ্রাম ইউনিয়নের দশনাকান্দা গ্রামে আয়শা বেগম নামে এক নারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। তাকে শ্বাসরোধে হত্যার অভিযোগ করেন পরিবারের সদস্যরা। গতকাল দুপুরে বাড়ি থেকে দেড় কিলোমিটার দূরে একটি বাগানে তার লাশ পাওয়া যায়। আয়শা বেগমের সঙ্গে তার চাচাতো শ্বশুর মালেক শরীফ ও একই বাড়ির জব্বার আলীর জমি নিয়ে বিরোধ চলছিল। এ কারণে তাকে একা পেয়ে বাড়ি থেকে দেড় কিলোমিটার দূরে একটি বাগানে নিয়ে হত্যা করে লাশ ফেলে রাখা হয়। আয়শা বেগমের দুই চোখ থেকে রক্ত ঝরছিল। নিহত আয়শা বেগমের দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। বারো বছর আগে তার স্বামী রশিদ শরীফের মৃত্যু হয়। অপরদিকে ঝালকাঠি সদর হাসপাতালে গাইনি ওয়ার্ডের পাশের ড্রেন থেকে এক নবজাতকের লাশ উদ্ধার করেছে পুলিশ। সকালে হাসপাতালের ভিজিটররা লাশ দেখার পর কর্তৃপক্ষকে অবহিত করেন। পরে থানায় বিষয়টি অবগত করলে পুলিশ এসে দুপুরে লাশ উদ্ধার করে। বরগুনা আইডিয়াল কলেজে করা হয়েছে তারুণ্য নির্ভর বাংলাদেশ বিনির্মাণে মতবিনিময় সভা। জেলা তথ্য অফিস, গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এ সভার আয়োজন করে। প্রধান অতিথি ছিলেন বরগুনা আইডিয়াল কলেজের অধ্যক্ষ হুমায়ুন কবির কিসলু। সভাপতিত্ব করেন জেলা তথ্য অফিসার সেলিম মাহমুদ। বিশেষ অতিথি ছিলেন লোকবেতারের পরিচালক মনির হোসেন কামাল। আলোচনা করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত মহাপরিচালক খালেদা আক্তার, কলেজের প্রভাষক তাপস চন্দ্র সরকার, বিপুল চন্দ্র সমাদ্দার ও শিক্ষার্থী শিরিন আক্তার। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়, তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগর এলাকায় অবস্থানরত নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে তিরিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা বাইশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। পহেলা ডিসেম্বর পর্যন্ত বন্ধ থাকবে অনলাইনে তিন ধরনের ভূমি সেবা। বরিশালে অন্তঃসত্ত্বা গৃহবধূকে হত্যা, স্বামী গ্রেপ্তার। ঝালকাঠিতে নবজাতক ও নারীর লাশ উদ্ধার। বরগুনা আইডিয়াল কলেজে তারুণ্য নির্ভর বাংলাদেশ বিনির্মাণে মতবিনিময় সভা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।